আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটে, যা এর আগে পরে আমাদের সাথে কখনো ঘটেনি বা এরকম দুর্ঘটনা আমাদের সাথে আগে পরে কখনো ঘটেনি। এই খামার করার পর থেকে এখনও পর্যন্ত এটাই সবথেকে বড় দুর্ঘটনা আমাদের জন্য ছিল। গতকালকে বেলা এগারোটার সময় আমরা আমাদের ঘাসের জমিতে যাচ্ছিলাম ঘাসের দানা সংগ্রহ করার জন্য। আপনারা জানেন যে আমরা একটা জমিতে দানা রেখেছি, অর্থাৎ বুননো ঘাসের যে দানাগুলি হয় সেই দানাগুলি সংগ্রহ করার জন্য আমরা কয়েকজনে মিলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের ওই ঘাসের জমির দিকে। তো মূলত আমরা আমাদের ভ্যানে ছয়জন ছিলাম। আমরা এই ব্রিজটা পার হওয়ার সময় ভ্যানটা একেবারে সোজা গিয়ে এই খাদের ভিতরে পড়ে যায়। আমরা সবাই ভ্যানের উপরে বসা ছিলাম। এটা যেহেতু খুবই খাড়া একটা খাদ, এই খাদের ভিতর থেকে পড়ার সময় বাকিরা সবাই আশেপাশে ছিটকে গিয়েছিল, কিন্তু আমি আর ছিটকে যাইনি। আমি একেবারে গড়াতে গড়াতে পানির নিচে চলে গিয়েছিলাম। পানির নিচে যাওয়ার পর আমার কাছে মনে হলো যে একেবারে পানির নিচেই আছে, আমি হয়তো উঠে যেতে পারবো। ঠিক ওই সময় এই ভ্যান এসে আমার উপরে পড়ে, তখন আর আমি উঠতে পারতেছিলাম না। আমি অনেক চেষ্টা করতেছিলাম যে ভ্যানের নিচ থেকে ওঠার জন্য, যেহেতু পানির নিচে একেবারে ডোবা অবস্থায় ছিলাম, তাই নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল বা নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। যেহেতু আমি একেবারে পানির নিচে ছিলাম, তার উপরে আমার উপরে ভ্যান রয়েছে, এই কারণে হচ্ছে যে আমি বের হতে পারতেছিলাম না পানির নিচ থেকে। তো আলহামদুলিল্লাহ কিছুক্ষণ চেষ্টা করার পর আমি নিজেই বের হয়ে আসতে পেরেছিলাম। এরপর ওরা আমাকে ধরে উঠিয়েছে এখান থেকে। তো উপরে আসার পর তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারিনি যে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে হানিফের মুখের এখান থেকে অনেকখানি কেটে গিয়েছে। এর এর পাশাপাশি আমার উপরে যেহেতু ভ্যান পড়েছে, অটো ভ্যানগুলিতে সাধারণত অনেকগুলি ব্যাটারি থাকে, এর পাশাপাশি এই ভ্যানগুলিতে মোটর লাগানো থাকে, এই কারণে এই ভ্যানগুলি অনেক বেশি ওজন হয়। এরকম ওজন একটা ভ্যান যখন আমার গায়ের উপর পড়েছে, তাৎক্ষণিকভাবে বুঝতে না পারলেও কিছুক্ষণ পর থেকে বুঝতেছিলাম যে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এতটা পরিমাণে ব্যথা অনুভব করতেছিলাম, সেটা আসলে বলার মতো না। এখন একটা বিষয় আমি আপনাদেরকে বলি যে এই ভিডিওটা বা এই কথাগুলি আমি আপনাদেরকে কেন বলছি। সাধারণত এই ধরনের ভিডিও আমি কখনো আপলোড করি না বা আমি আপলোড করতামও না। গতকালকে ছিল শনিবার, শুক্র এবং শনিবার এই দুই দিন আমরা আমাদের খামারে যারা আসে বা ভিজিট করতে বা আমাদের সাথে দেখা করতে আসে, আমরা তাদের সাথে কথা বলি বা খামার বিষয় নিয়ে তারা আলোচনা করতে আসে, আমরা কথা বলি সবার সাথে সপ্তাহের এই দুই দিন। বিশেষ করে তো সারা সপ্তাহেই মানুষ আসে, যদিও আমরা যতবারই বলি যে শুক্র শনিবারে আসেন, আমাদের কাজের সময় আসলে আমাদের একটু সমস্যা হয় আর কি কথা বলতে, তারপরেও আমরা কথা বলি, মানুষকে পরামর্শ দেই বা মানুষের কাছ থেকে তাদের পরামর্শগুলি আমরা শুনি। কখনো কাউকে আমরা ফিরিয়ে দিই না, কখনো কারোর সাথে একটা বাজে আচরণ আমরা আজ পর্যন্ত করি নাই। কিন্তু কালকে আমার এমন একটা অবস্থা যে শরীরে আমি উঠতে পারতেছিলাম আমার শরীরের ব্যথার কারণে, এরপরেও মানুষ আসতেছিলেন, তারপর আমার তাদের সাথে উঠে কথা বলতে হচ্ছিল। তাদেরকে যতই বলতেছিল আমাদের বাড়ির লোকজন যে শরীর অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে বা উঠতে পারতেছে না বিছানা থেকে, কিন্তু তারা নাসরবান্দা, তারা কথা না বলে যাবেন না, দেখা না করে যাবেন না। তো বারবার আমার এরকম বিছানা থেকে উঠে উঠে তাদের সাথে কথা বলতে হচ্ছিল যে আপনারা বুঝতে পারবেন না, হয়তো আমি আসলে আপনাদেরকে বোঝাতেও চাচ্ছি না, কারণ ব্যক্তিগত বিষয়গুলো আমি অনলাইনে শেয়ারও করতে চাচ্ছি না, যে শরীরের কি কন্ডিশন তখন থেকে নিয়ে এখনও পর্যন্ত আজকে পর্যন্ত আমার ওরকম একটা ওজনওয়ালা ভ্যান আমার উপরে এসে পড়েছে এবং এটার কারণে আমার পুরো শরীরের মধ্যে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি পানির মধ্যে থেকে ওটা ওটার নিচ থেকে বের হওয়ার জন্য। আমি আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করেছি। এরকম একটা পরিস্থিতি থেকে আমাদের বের হয়ে আসাটা একেবারে অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়াতো যদি আমরা এই পাশ থেকে ঘাসগুলি নিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টটা হতো, কারণ আমাদের ভ্যান লোড ছিল না। যদি লোড ভ্যান হতো তাহলে তো এটা নিচ থেকে বের হওয়াটা অসম্ভব একটা ব্যাপার ছিল। যাই হোক, আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে এনেছেন। এর পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে বলেছিলাম শুক্র শনিবারে আসার জন্য, দেখা সাক্ষাৎ করতে চাইলে শুক্র শনিবারে আসেন, বা আমাদেরকে কল দেওয়ার জন্য আমরা নির্দিষ্ট একটা টাইম নির্ধারণ করে দিয়েছি, সেটা হচ্ছে রাত নয়টা থেকে দশটা। এই এক ঘন্টা চাইলে আপনারা আমাদেরকে কলও দিতে পারেন। কিন্তু কল দেওয়ার ব্যাপারটাও এরকম হয়ে গিয়েছে এখন যে রাত নয়টা থেকে দশটা না, মানুষ সারাদিনই কল দেয়। ভাই আমরাও তো মানুষ, দিন শেষে তো আমাদেরও একটা পরিবার আছে বা আমাদেরও তো একটা ব্যক্তিগত জীবন আছে। এই জিনিসগুলো আমরা কাউকেই বোঝাতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।